নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমি বানাবো সরষে পোস্ত দিয়ে ডিমের রেসিপি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা রেসিপিটা কীভাবে বানাচ্ছি। দেখছো বন্ধুরা, এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলোকে বেশ ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি। নিয়েছি 4টে ডিম, ডিমগুলোকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এখানে আছে সর্ষে আর পোস্ত, 2 চামচ সর্ষে আর পোস্ত নিয়েছি। নিয়েছি এখানে একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আর এখানে আছে জিরে আর ধনে বাটা। প্রথমে আমি মশলাটাকে বেটে নেব। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি আগে বেটে নেব। দেখছো বন্ধুরা, মশলা আমার বাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটা বাটির মধ্যে রাখবো। এই যে, এবার আমি সর্ষে আর পোস্তটাকে বেটে নেব। একটু জল দিয়ে দেব, দিয়ে বেটে নেব। দেখছো বন্ধুরা, সর্ষে আর পোস্ত বাটাও হয়ে গেছে। এটাকেও একটা বাটির মধ্যে রাখবো। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করি তাহলে। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল। এবার তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার সেদ্ধ রাখা ডিমগুলোকে ভেজে নেব। এবার দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। এবার ডিমগুলোকে নেড়ে চেড়ে হালকা লাল লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, ডিমগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে ডিমগুলোকে তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব আর একটু সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেব দু টুকরো দারচিনি আর দুটো এলাচ। দিয়ে দেব একটু গোটা জিরে। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখছো, পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব কেটে রাখা টমেটো। একটু নেড়ে চেড়ে টমেটোগুলোকে আবারও 1 মিনিট ভেজে নেব। দেখছো বন্ধুরা, 1 মিনিট টমেটোগুলোকে ভাজার পরে টমেটো আর পেঁয়াজ সব একসাথে কি সুন্দর মিশে গেছে, গলে গেছে। এবার একে একে আমি দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। দিয়ে দেব 1 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেব 1 চামচ জিরে আর ধনে বাটা। দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব সর্ষে আর পোস্ত বাটা। দিয়ে দেব বাটি ধোয়া জলটা। এবার নেড়ে চেড়ে 3-4 মিনিট ভালো করে মশলাগুলোকে কষে নেব আমি। দেখছো বন্ধুরা, মশলাটাকে আমি 4 মিনিট ভালো করে কষে নিয়েছি। দেখছো কত তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব জল। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবার ওপর থেকে দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। এবার আমি দিয়ে দেব স্বাদ মতন নুন। এবার ঢাকনা চাপা দিয়ে 3 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। দেখছো বন্ধুরা কত সুন্দর লাগছে। চলো তাহলে রেসিপি আমার রেডি, নাবিয়ে দেখাচ্ছি।
দেখছো বন্ধুরা, গরম গরম সরষে পোস্ত দিয়ে ডিমের রেসিপি একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এইরকম রেসিপি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।